এক লাখ
বিশ হাজার ইনশাআল্লাহ,
এক লাখ বিশ,
এক লাখ বিশ। আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাআল্লাহ জানাবেন। এই যে এক লাখ বিশ হাজার সুজুকি জাপান, এই যে দুই লাখ বিশ হাজার টয়োটা জাপান, হ্যাঁ এরপরে দুই লাখ আশি হাজার টয়োটা জাপান, হুম দুই লাখ আশি হাজার টয়োটা জাপান ইনশাআল্লাহ।
টয়োটা জাপান। আচ্ছা, দুই লাখ আশি। শুরু হয়ে গেছে গা, খেলা শুরু হয়ে গেছে।
ভাই ব্রাদার কে কোথা থেকে দেখতেছেন সাথে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন কই আমরা আছি।
এই যে ভুইয়া অটোস থেকে আমরা,
আচ্ছা, হ্যাঁ, এই যে
এই যে প্রোবক্স, প্রোবক্স থাকবে জাপান ইনশাআল্লাহ।
জাপান, জাপান, এই যে দেখেন প্রোবক্স, প্রোবক্স আছে।
ভাই ব্রাদার সব ইনশাআল্লাহ অপেক্ষা করবেন। এক লাখ বিশ হাজার আজকে গাড়ি দিতে, বহুত দিন ধরে ভাই ব্রাদার খালি চাইতেছে জাপানি গাড়ি এক লাখ বিশ হাজার, তাও আবার কাগজ একদম কাছাকাছি, চব্বিশ চব্বিশ রানিং ফেল।
হ্যাঁ, দিতে পারতেছিলাম চব্বিশ। আচ্ছা, Running fail.
হ্যাঁ ইনশাআল্লাহ। Dhaka Chittagong হাইওয়েতে
আচ্ছা, এই যে আমরা কিন্তু মৌচাক,
মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা,
এই যে আমরা এই যে আছি কিন্তু একসাথে।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড একদম মেন রোডে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, সিদ্ধিরগঞ্জ থানা, মৌচাক বাস স্ট্যান্ড মেন রোডে এসে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো।
হ্যাঁ, সবাই লাইভটা শেয়ার দিবেন, কারণ এই যে বুঝা
আর একটু সহজ করে যদি লোকেশনটা বইলা দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক বাস স্ট্যান্ড ইনশাআল্লাহ। আসেন ইনশাআল্লাহ ভাই, হিউজ গাড়ি আছে ভাই। এই যে গাড়ি কাগজ কমপ্লিট গাড়ি ভাই, দুই লাখ আশি হাজার টাকায় দিয়ে দেবো আজকে।
পেপারস কমপ্লিট দুই লাখ আশি।
পেপারস কমপ্লিট, পঁচিশ সাল পেপার, সেটা দিয়ে শুরু করে দিই, দেরি আর করে লাভ নাই।
আচ্ছা, এই যে দেখেন পেপারস কমপ্লিট দুই লাখ আশি।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, যারা লাইভে আছেন
দেখাও পুরা গাড়িটা ভাইদের ঘুরা ঘুরা দেখাও।
দুই লক্ষ আশি হাজার টাকা। আবার আঙ্গুরও আছে লাগে, এই দেখ আঙ্গুর সহ দুই লক্ষ আশি। বডি কিট করা,
হ্যাঁ
বডি কিট করা আবার
হ্যাঁ এই যে বডি কিট, বডি কিট স্পলার, এগারো সিরিয়ালের গাড়ি, একদম গাড়ি ভাই মাল ভালো আছে, একদম মাল ভালো।
এই যে বডি কিট দুই লাখ আশি।
হ্যাঁ সামনের সাইডটা দেখাও
দেখছেন অবস্থা। লাইভটা শেয়ার দিন কিন্তু, আমরা কিন্তু ভুইয়া অটোস।
ইনশাল্লাহ ভাই, শেয়ার হইব, লাইভ হইব, ভালোবাসা হইব।
ভুইয়া ভাই মানে হচ্ছে স্বপ্ন পূরণ, গরিবের স্বপ্ন পূরণ ভুইয়া ভাই।
সামনের দেখাই দেন, হুম সামনের সাইডটা দেখাই দেন ইনশাল্লাহ।
এই যে কনসেপ্টটা দেখেন মাশাআল্লাহ।
উনিশশো বিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন হচ্ছে পঁচিশ সাল, ফিটনেস হচ্ছে চব্বিশ সালের নয় মাস, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, অল ম্যানুয়াল গিয়ারের হান্ড্রেড স্প্রিন্টার।
হ্যাঁ,
এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দাম ছিল।
আচ্ছা থাকুক।
কুরবানির অফার চলতেছে বলছি আমি, এই মাস বইটা চলবো, তার জন্য দুই লাখ আশি হাজার টাকা, অনলি দুই লাখ আশি হাজার টাকা আস্কিং, আরো পাঁচ হাজার কম, দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং, দুই লাখ পঁচাত্তর, এক লাখ বিশ,
হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে কিন্তু। পঁচাত্তর শুরু করলেন দুই লাখ পঁচাত্তর আজকে।
আচ্ছা, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার টাকায় গাড়ি।
এক লাখ বিশ। মালটা দেখ ভাই, এরা মালটা দেখ, হ্যাঁ এক লাখ বিশ, এক লাখ বিশ সিএনজি করা। হুম এক লাখ বিশ হাজার টাকায়।
স্বপ্ন পূরণ না হইয়া যাইব কোথায়?
হুম
স্বপ্ন পূরণ হইতেই হইব।
হ্যাঁ জারিফ সালাম জানাইছি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, বারেক ভাই আমাদের সাথে, বারেক ভাই, মনির ভাই, নোয়া আছে, আছে ভাই, নোয়া আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ। এরপরে মনির ভাই আছে, হ্যাঁ বারেক ভাই আছে, thank you ভাই।
এই ভুইয়া ভাই মানে সব থাকবে।
সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন, সাথে পাশে থাকবেন, আপনাদের স্বপ্নের গাড়িটা আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দ্রুত শেয়ার দেন।
এই যে সুজুকি জাপান, কিন্তু এটা কিন্তু Japan, Japan সুজুকি জাপান।
আচ্ছা, এই Japan, direct Japan. এই যে দেখেন জাপান, একদম ইঞ্জিন সহ দেখাই দিলাম আজকে।
এটা কিন্তু একবার গ্যাস লইয়া পুরা বাংলাদেশ ঘুরতে পারবেন। আটশো সিসির গাড়ি, তেল অনেক কম খায়।
আচ্ছা, পেপারসটা আমরা দেখাই দিই, এই যে
পেপারসটা যদি একটু দেখাই দিই, একবারে রানিং, এটা কিন্তু বছর কা বছর ফেল না, রানিং।
রানিং ফেল।
হ্যাঁ রানিং ফেল।
আচ্ছা,
এই দিকে দাঁড়াইলো সুবিধা। মারুতি সুজুকি ভাই, এটা হলো জাপান, মারুতি সুজুকি না, এটা হলো সুজু মারুতি জাপানিটা। নিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা দাম ছিল, এক লাখ পঁচিশ, আরো দুই হাজার কম, এক লাখ আঠারো, এক লাখ আঠারো, আঠারো, এক লাখ আঠারো ইনশাল্লাহ, এক লাখ আঠারো হাজার টাকা গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ, এক লাখ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এক লাখ পঁচিশ আজকে, এক লাখ আঠারো। কি কয় ভাই, এক লাখ আঠারো, অনলি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এই যে দেখেন করোনা বক্স বা একটা করোনা বক্স, এই ভাইরা নিতে চান দ্রুত আসেন ভাই, একের মাল, মালটা একদম একের।
এই পাশে দেখছেন,
যারা ডেট ফেল একটু ভালো গাড়ি খুঁজতে আসেন, অনেক ভাই বলে ভাই ডেট ফেল একটু ভালো গাড়ি দেন আমারে, সেই ভাইদের আমি বলবো দেখেন ভাই গাড়ির কন্ডিশন।
এই যে দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন, আজকে শুধু কুরবানির অফার, আবার কুরবানির অফার এই মাস ব্যাপী।
এই যে গাড়িটা একটু খুলে দাও, লকটা খুলে দাও,
দেখছেন গাড়ি দেখছেন? আচ্ছা, ইমরান হোসেন ভাই, ইমরান ভাই কেমন আছেন?
এই যে দেখাও সামনের দরজাটা একটু খুলো
বিশ্বস্ত নাম ভুইয়া অটোস। আমার এক ভাই বলছে ইমরান ভাই।
ইনশাল্লাহ ভাই। ইমরান thank you Imran, সাথে বসে থাকার জন্য ধন্যবাদ।
এই যে এই যে দেখেন, অল অপশন অটো,
লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবো। অল অপশন অটো ভাই, এসিটা বাঘের মতো ঠান্ডা হয়, হ্যাঁ বাঘের মতো।
বাঘের মতো। আচ্ছা, দেখছেন চাকাগুলো, দেখছেন চাকাটা দেখেন, গাড়ি দেখেন আজকে
দেখাও ভাই, পিছনটা দেখাও, ভিতরটা দেখাও। হ্যাঁ ভাই চাকা গেলে দেখলে শান্তি ভাই।
দেখছেন, প্রত্যেকটা চাকা দেখেন, প্রত্যেকটা চাকা দেখছেন,
হ্যাঁ পিছন সাইডটা, পিছন সাইডটা, পিছন সাইডটা, পিছন সাইডটা। ভাই ব্রাদার যারা আছে লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। কম দামি গাড়ি দিয়ে কিন্তু আজকে শুরু করছি, আজকে দামি গাড়ি দিয়ে শুরু করি না, কম দামি গাড়ি দিয়ে।
দেখছেন অবস্থা? হ্যাঁ, এক লাখ পঁচিশ না আঠারো, আজকে এক লাখ আঠারো হাজার টাকা গাড়ি দিছি।
হ্যাঁ এক লাখ আঠারো, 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 আঠারো।
স্বপ্ন পূরণ হইতেই হবে, স্বপ্ন পূরণ না হওয়ার।
ভাই এটা হচ্ছে করোনা বক্স, পেপারসটা এই পাশ দিয়ে বলবো ভালো, পেপারসটা হচ্ছে ষোলো সাল থেকে ফেল আছে।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই,
যেবার শুধু ফেল নিব, দেশ গ্রামে চালাইবো, গাড়িটা খুবই ভালো আছে, আঠারোশো সিসির গাড়ি। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার কম, দুই লাখ তিরিশ, আরো দশ কম, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ ইনশাল্লাহ।
ভুইয়া ভাই দেন আজকা তিরিশ বিশ, দুই লাখ বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা।
ভাই মুকু ভাই আপনার গাড়ি আছে ইনশাল্লাহ, আপনার গাড়ি আছে, আপনি আসেন।
আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা দেখছেন, দুই লক্ষ বিশ হাজার টাকায় পেপারস কমপ্লিট একটা গাড়ি, ঠিক আছে?
দুই লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে। হুম পেপারস কমপ্লিট। হ্যাঁ শুক্র ভাই আমাদের সাথে আছে, thank you শুক্র ভাই।
বাবা যায়, বাবা যায়, বাবা যায়, বাবা যায়, শেয়ার দেন দ্রুত।
বেজেলটা দেখাই আমরা, বেজেলটা
এই যে আইসা পড়ছে রাজকীয় গাড়ি ভুইয়া ভাইয়ের কাছে, দেখছেন বেজেল, মাশাআল্লাহ, দেখছেন আঠারো সিরিয়াল, লাইট।
কোনটা বেজেল? হুম বেজেল খুব ভালো কন্ডিশনের বেজেল ভাই ইনশাল্লাহ, এক একদম একশো গাড়ি দেখা তারপরে এই গাড়িটা নেবেন, একশো গাড়ি, একশো গাড়ি।
দেখছেন গাড়ি দেখেন, আরে বাবা রে বাবা, কি নাই রাতে, সব আছে।
হ্যাঁ দেখেন বেজেলটা। হ্যাঁ মুকু ভাই লাইভটা শেয়ার করবেন, ইমরান লাইভটা শেয়ার করবা, যারই লাইভটা শেয়ার করবেন, বাকার ভাই লাইভটা শেয়ার করবেন, এরপরে মনির ভাই ইনশাল্লাহ ভাই লাইভটা শেয়ার করে দেবেন।
যে যে যেখান থেকে আছেন।
ভাই নোয়া আছে ভাই, দুই হাজার চারের মডেলের নোয়া উঠাইছি আমি, দুই হাজার চারের মডেলের নোয়া উঠাইছি, ডেন পেনে দিছি ভাই, এক সপ্তাহ লাগবে। চারের নিচা ফুল অর্ডার কেয়ার ফোর্টি টু বইয়া ওটা উঠছে ইনশাল্লাহ।
আচ্ছা দেখছেন গাড়ি দেখছেন,
এমন হবে গাড়িটার কন্ডিশনটা, আগে পিছে যা আছে সব অরিজিনাল। এক লাখ তিন হাজার কিলোমিটার মাত্র মাইলেজ।
মাত্র মাত্র এক লাখ তিন হাজার কিলোমিটার
হ্যাঁ এক লাখ তিন হাজার কিলোমিটার মাইলেজ, দুই হাজার চোদ্দোর মডেলের ভেজেল, আঠারো হাজার রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপারস কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, একশো না এক হাজার গাড়ি দেখে তারপর আমার এই ভেজেলটা দেখতে আসবেন।
অফার,
এই অবস্থায় ভেজেলটার দাম হচ্ছে মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কুরবানির অফার ভূঁইয়া ভাই।
আঠারো লক্ষ পঞ্চাশটা ভাই, আঠারো তিরিশ, আরো বিশ হাজার স্যার, আঠারো লাখ দশ, আঠারো লক্ষ দশ হাজার টাকা আজকে করা ইনশাল্লাহ।
দশ আঠারো লক্ষ পাঁচ হাজার ভাই আজকে, পাঁচ হাজার আজকে, পাঁচ হাজার আজকে, পাঁচ হাজার,
তারপর আসলে ইনশাল্লাহ ইনশাল্লাহ সমস্যা নাই, কথা বলার অপশন থাকবো। ভাই আপনার টুপি কোথায় রাখছেন ভাই? ইনশাল্লাহ ভাই টুপি আছে, অফিসে আছে ভাই, গরমে এমনি বাঁচি না ভাই, টুপি পরবো কেমনে?
আঠারো লাখ পাঁচ আজকে
হ্যাঁ হ্যাঁ সবুজ ভাই লাইভটা শেয়ার হবে, বেশি করে শেয়ার হবে ইনশাল্লাহ, সাপোর্ট হবে।
সাপোর্ট হবে।
এই যে হায়েস্ট কিন্তু দুইটা রেডি আছে, একটা তিনের গাড়ি রেডি হয়েছে, আর এই যে পাঁচের একটা আছে ইনশাল্লাহ, অপেক্ষা করবেন।
হ্যাঁ আচ্ছা দেখেন, আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন পনেরো সিরিয়াল গাড়িটা দেখেন।
হ্যাঁ পনেরো সিরিয়াল সুজুকি লিয়ানা।
আচ্ছা কামাল ভাই, thanks Kamal ভাই, অসংখ্য ধন্যবাদ Business ninety নাইনের সাথে থাকার জন্য। এই যে দেখেন,
কামাল ভাই সাথে পাশে থাকবেন, হায়েস্ট দেখাচ্ছি আপনাকে, হায়েস্ট দেখাচ্ছি, একটু অপেক্ষা করবেন।
আইস দেখাবো ভাই কামাল ভাই। এই যে দেখেন, দেখছেন ভিতরটা দেখেন, T V, sound system, dashboard, seat seat cover, ceiling, মানে যেদিকে তাকাবেন এক কথায় যদি বলি
দেখাও ভিতরটা দেখাও ভাই, এমন হবে ভিতরের কন্ডিশনটা। আর এক লাখ আঠারো হাজার টাকার গাড়িটা আছে, আপনার অপেক্ষা করবেন, আমি দেখাচ্ছি আবারও।
এক লাখ আঠারো, আমি বলছি পঁচিশ, ভাই আঠারো, আজকে কোনো কথা হইব না।
এক লাখ আঠারো হাজার আঠারো ইনশাল্লাহ ভাই গাড়ি দিয়া দেবো ভাই, গরমের মধ্যে ভাই বারাদার একটু গাড়ি টাড়ি দিয়ে চলুক, গাড়ি দিয়া দেবো ইনশাল্লাহ। ভাইদের স্বপ্ন পূরণ করার জন্য আপনার ভুইয়া ভাই ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ। ভুইয়া অটো যতদিন থাকবে ইনশাল্লাহ ভাই আপনাদের স্বপ্ন পূরণ হবে। আর আমি বারবার একটা কথা বলি, আপনার আমার শোরুমে আসেন ইনশাল্লাহ ভাই, আপনি ফেরত যাবেন না ভাই, আপনার শোরুমে আসেন ফেরত যাবেন না ভাই। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ ছাব্বিশ পেপার, তেরোশো সির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম ভাই চার লাখ আশি, চার লাখ সত্তর, আরো পাঁচ হাজার কম, চার লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
আশি, চার লাখ সত্তর, পঁয়ষট্টি, চার লাখ পঁয়ষট্টি, চার লক্ষ পঁয়ষট্টি হাজার, papers complete, Suzuki Swift.
তারপরে দেখাবো সুজুকি Swift, Suzuki Swift দুই হাজার দশের গাড়ি।
আচ্ছা বারো সিরিয়াল, ব্ল্যাক কালার।
হ্যাঁ
ওকে দেখেন দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে।
এমন হবে গাড়িটার কন্ডিশনটা
লাইভটা যারা শেয়ার দেন নাই, যদি স্বপ্ন পূরণ করতে চান আজকে লাইভটা শেয়ার দিয়ে দিন। আজকের লাইভটা যদি ভালো লাগে লাইক দিয়ে দিন। আমাদের সাথে বারেক ভাই কেয়ার ফর্টি টু, বারেক ভাই, ইকবাল ভাই, ইকবাল ভাই thank you very much Iqbal ভাই।
ভাই। Care forty two আছে ভাই, কেয়ার ফোর্টি টু আছে।
ইকবাল ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এবং পাশে থাকার জন্য। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ইকবাল ভাই, ভুইয়া ভাই মানেই ভাইরাল। Thank you ভাই, অত ভাইরালের প্রয়োজন নাই ভাই, অত ভাইরাল ভালো না ভাই। আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করেন ভাই, একটু দোয়া করেন, একটু সাপোর্ট দিয়ে যান ভাই, আলহামদুলিল্লাহ ভাই, এটাই লাগবে ভাই। ভাই সুজুকি সুইফট দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ পেপার, বারোশো সিসির গাড়ি। সে অবস্থায় দাম হচ্ছে মাত্র চার লাখ ষাট, পঞ্চাশ, আরো পাঁচ কম, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ইনশাল্লাহ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
দেন ভুইয়া ভাই পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আজকে, আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে শুধু অফার আর অফার, এই মাসব্যাপী কোরবানির অফার থাকবে ভুইয়া ভাই, পুরো মাসব্যাপী।
প্রোবক্স দেখাই আমরা, প্রোবক্সটা, হ্যাঁ প্রোবক্সটা দেখাই।
এই যে এক লক্ষ আঠারো হাজার টাকার গাড়ি আমরা দেখাবো একটু পরে।
এই যে এক লক্ষ আঠারো হাজার টাকা, অরিজিনাল জাপানি গাড়ি ভাই, আটশো সিসির গাড়ি, গ্যাস করা গাড়ি।
আচ্ছা ওকে, বাজেট কমে গাড়ি যারা চান সব পাবেন আজকে লাইভে, শেষ পর্যন্ত থাকতে হবে।
এই যে প্রোবক্স,
প্রোবক্স, এই যে প্রোবক্স,
অরিজিনাল পনেরো সিসির প্রোবক্স।
ওকে, এবং সিসি হচ্ছে পনেরোশো, তিনের মডেল।
জি ভাই, অরিজিনাল পনেরোশো, তিনের মডেল।
ভিতরটা দেখেন, কালার দেখেন, ভিতর দেখলে শান্তি, ঠিক আছে। গিয়ার কিন্তু অর্থ। আমাদের সাথে রাকিবুল ভাই, রাকিবুল ভাই লাইভটা শেয়ার দিয়েছেন কিনা জানাবেন, লাইক দিয়েছেন কিনা জানাবেন, সবার হাতে হাতে পৌঁছে দেন।
রাকিবুল ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন, সাথে পাশে থাকবেন।
উনিশ সিরিয়াল,
লাইভটা প্লিজ সবাই একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে টয়োটা প্রোবক্স, তিনের মডেলের গাড়ি, ছয় রেজিস্ট্রেশন, চব্বিশ সাল এবং ফিটনেসের টাকা সহ দেওয়া আছে, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা যাচ্ছে ছয় লাখ বিশ, আজকের জন্য ছয় লাখ, আরো দশ কম, পাঁচ লাখ নব্বই, আরো পাঁচ কম, পাঁচ লাখ পঁচাশি।
ছয় লাখ পাঁচ নব্বই, পাঁচ লাখ পঁচাশি, পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
ইনশাল্লাহ সবুজ ভাই আপনার আশা ভুই অটোসে আসবেন ইনশাল্লাহ ভাই। আপনারা গাড়ি গাড়ি কিনেন বা না কিনেন, আমি সবসময় একটা দাওয়াত দিই, ভুই অটোসে এক কাপ চা খাওয়ার দাওয়াত ইনশাল্লাহ ভাই রইল ভাই।
আচ্ছা Barek ভাই আছে, বারেক ভাই অপেক্ষা করেন।
এই যে T R X,
আচ্ছা highest, এই যে ফুল পেড ফুল সিলিং এর হায়েস্ট, এই যে full paid full ceiling.
T R X full paid full ceiling, হ্যাঁ Original full paid full ceiling এর গাড়ি ইনশাল্লাহ।
Kamal ভাই হায়েস্ট দেখতে চান, এই যে আপনার হায়েস্ট, এই যে ফুল পেড ফুল সিলিং দেখছেন,
হ্যাঁ এই যে হায়েস্টটা দেখেন, ফুল পেড ফুল সিলিং এর গাড়ি, আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে, আপনি নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। সামনে সাইডটা ভাই একটু দেখা দেবো।
এই পাশে দেখেন, এটা সাউন্ড সিস্টেম বলেন, এসি বলেন, টিভি বলেন, সব কমপ্লিট না ভুইয়া ভাই?
হ্যাঁ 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 সব কমপ্লিট আছে ভাই ইনশাল্লাহ ভাই।
সব কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট। ভুইয়া ভাই মানে হচ্ছে বাজেট কমে গাড়ি, ভুইয়া ভাই মানে হচ্ছে সবার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। যারা ভুইয়া অটোস আসবেন বাজেট কমে ইনশাল্লাহ গাড়ি পাবেন, স্বপ্ন পূরণের গাড়ি পাবেন, ইনকাম করার জন্য যারা গাড়ি চান পাবেন।
মোহাম্মদ খান জালাল ভাই, thank you Jalal ভাই, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ জালাল ভাই। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ সবাই থাকেন।
একশো বিশ লিটার সিএনজি করা আছে গাড়িটার মধ্যে, একশো বিশ লিটার সিএনজি করা ইনশাল্লাহ।
একশো আরো বিশ, কি বলেন, একশো বিশ লিটার নাকি সিএনজি
ভাই সিএনজি না ভাই, দুঃখিত ভাই, এলপিজি করা, এলপিজি একশো বিশ লিটার এলপিজি করা হায়েস্ট, একশো বিশ লিটার এলপিজি করা হায়েস্ট সবসময় পাই না।
এলপিজি করে হাইয়েস্ট ভাই, কি বলে ভাই?
এই গাড়িটা আছে আমার কাছে, আর আমার কাছে ওলশেপের একটা আছে দুই হাজার তিনের গাড়ি, পেপারস কমপ্লিট, সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছি। সেই গাড়িটা বাড়িতে রাখা আছে ভাই। এটা হচ্ছে ভাই দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, দুই হাজার সিসির গাড়ি। এই অবস্থা এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি, ইঞ্জিন এসি ভালো আছে, মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই তেরো লক্ষ বিশ হাজার টাকা।
দেন ভুইয়া ভাই দেন আজকে।
আজকের জন্য ভাই দশ হাজার টাকা ছাড়, তেরো লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ ভাইয়েরা ভালো সাপোর্ট।
তারপরে ভাই কথা বলার অপশন আছে ইনশাল্লাহ ভাই, দাম নিয়ে বাঁচবে না ভাই, দাম নিয়ে বাঁচবে না।
আচ্ছা অপশন থাকবে, অপশন আছে ভুইয়া ভাইয়েরা না, অপশন আছে, মানে সুযোগ নাই, মানে ছাড় নাই, আসতে হবে, ছাড় নিতে হইব।
এই যে টাউন এস নোয়া, টাউন এস নোয়া, হ্যাঁ কালকে আমার এক ভাই সাভার থেকে আসতে আসতে ইনশাল্লাহ হয়ে যেতে পারে।
এই যে দেখেন টাউন এক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে লিমন সরকার ভাই আমাদের সাথে আছেন, কি Ujoy De, thank you very much ভাই। যে যেখান থেকে আছেন সবাই একটু সাপোর্ট দিয়ে যান, সবাই একটু সাপোর্ট দিয়ে যান। আর দেখেন ভাই কি,
লিমন ভাই, বাউন্ন টাকা টোকেনের গাড়ি আছে আমার কাছে, বাউন্ন টাকা টোকেনের স্টারলেট আছে, বাউন্ন টাকা টোকেনের এল থ্রি হান্ড্রেড আছে। আপনি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। ভাই প্রোবক্সটা পাঁচ লক্ষ হবে নাকি? না ভাই পাঁচ লক্ষ টাকা দেওয়া যায় না ভাই, বাড়তে হবে ভাই, আর কিছু বাড়তে হবে। আইসা সরাসরি গাড়ি দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, টাউন এক্স নোয়া পেপারস আপডেট না বড় ভাই?
এমন হবে আমাদের টাউন স্নোয়াটার কন্ডিশনটা। জি পেপার আপডেট, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি ভাই। ভিতরে বোন, এই বাইরে চা খাওয়া। এটা হচ্ছে ভাই গাড়িটা এই পাশ, এই পাশ দাইনটা রাখেন, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
ভাই চা খাও, চা খাও, চা খাও,
ও ভাই এটা হচ্ছে আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছে মাত্র ভাই পাঁচ লাখ ষাট, আজকের জন্য পাঁচ লাখ পঞ্চাশ আস্কিং, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং ইনশাল্লাহ, পঞ্চাশ আস্কিং।
দেন ভূঁইয়া ভাই দেন আজকা পাঁচ লাখ পঞ্চাশ।
তারপরে দেখাবো হুন্ডা সিটি।
আচ্ছা দিন ইসলাম ভাই আইসা পড়ছে আমাদের সাথে, দিন ইসলাম ভাই আইসা পড়ছে, ভূঁইয়া ভাই দিন ইসলাম ভাই আইসা পড়ছে।
দিন ইসলাম ভাই এক্সনো আপাতত নাই, এক্সনো আমার রেডি হচ্ছে ভাই ইনশাল্লাহ ভাই, রেডি হচ্ছে ভাই, যোগাযোগ করেন ভাই।
আচ্ছা এই যে দেখেন all option auto, all option auto.
হ্যাঁ হুন্ডা সিটি গাড়ি, হ্যাঁ খুব ভালো কন্ডিশনের গাড়ি।
Tutul ভাই, টুটুল ভাই আইসা পড়ছে। টুটুল ভাই thank you very much business ninety nine এর সাথে এবং পাশে থাকার জন্য, Business ninety nine কে সাপোর্ট দেওয়ার জন্য টুটুল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
এই যে দেন, বল বড় ভাই বলেন।
ভাই এটা হচ্ছে হুন্ডা সিটি দুই হাজার দুইয়ের মডেল, দুই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছে মাত্র ভাই চার লাখ আশি হাজার টাকা, চার লাখ ষাট ইনশাল্লাহ আজকে, চার লাখ ষাট আজকে।
চার লাখ সত্তর, চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ ষাট।
তারপর ল্যান্সারটা দেখাই আমরা।
আচ্ছা আমাদের সাথে আছেন জিহান, জিহান হোসেন ভাই, জিহান হোসেন ভাই, ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন।
হ্যাঁ চার লাখ ষাট ইনশাল্লাহ।
টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। ল্যান্সার, যারা ল্যান্সার গাড়ি খুঁজছেন এই যে দেখেন T V, back camera, sound system সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ কাসাম ভাই,
এবং এই যে দেখেন মাশাআল্লাহ এগারো সিরিয়াল, এই যে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ও ফোন দিলাম গাড়ি না নেওয়ার কথা, ওটা নিলেন না। হুম হুম
আচ্ছা আমার সাথে হান্নান ভাই, হান্নান ভাই thank you very much Kuwait থেকে আমাদের সাথে।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা
মেহেদি ভাই,
ভাই মিস্টার বেশি ল্যান্সার আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার, তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই চার লাখ বিশ, চার লাখ আরো দশ কম, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই ইনশাল্লাহ।
ভূঁইয়া ভাই চার লাখ, হ্যাঁ তিন লাখ নব্বই।
হ্যাঁ টুটুল আমাদের সাথে আছে। তারপরে ভুইয়া ভাই মানে ভালো দামে, এই কম দামে ভালো গাড়ি, thank you ভাই ইনশাল্লাহ ভাই। শিমু ভাই, এরপরে আমাদের সাথে আছে মোহাম্মদ জালাল ভাই, স্টারলেট, স্টারলেট সলিন গাড়ি আছে ভাই, স্টারলেট গাড়ি আছে বাউন্ন টাকা টোকনের। এরপরে রুবেল ভাই আমাদের আছে বরিশাল থেকে। এরপরে ভাই উত্তরা থেকে আমাদের আছে এক ভাই, thank you ভাই ইনশাল্লাহ সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ।
সবাই লাইকটা লাইক এবং শেয়ার, লাইক এবং শেয়ার।
এই যে এই যে আমার টিআর এক্সটা কিন্তু ভাই মাত্র দাম হচ্ছে তেরো লক্ষ দশ হাজার টাকা। আমার এই গাড়ি কিন্তু আরো একটা আছে, আর আমার কাছে বাড়িতে কিন্তু ভাই অনেক গাড়ি আছে, কোর্সা গাড়ি আছে, নোয়া গাড়ি আছে, কেয়ার ফোর্টেটো নোয়া আছে, বাচ্চা নোয়া আছে, টাউনেস নোয়া আছে, বহু গাড়ি ইনশাল্লাহ ভাই বাড়িতে আমার রাখা আছে। সেই গাড়ির মধ্যে ইনশাল্লাহ ভাই আপনি আমার সাথে একটু যোগাযোগ করবেন।
আচ্ছা এই যে দেন আমাদের অবস্থা দেখছেন, এই যে পরিমাণ ঘামতেছি, দেখছেন দুই ভাইয়ে মানে অবস্থা খারাপ।
তারপরে হ ভাই একবারে গরমে গরমে ভাই খুব অস্থিরতার অবস্থা ভাই, একবারে টিকতে পারতেছি না
সবাই একটু সাপোর্ট দিবেন, সবাই একটু সাপোর্ট দেন।
ভাই। জি করলা দেখান ভাই, জি করলা আমার কাছে একটা আছে ভাই, যদি আপনি দেখতে চান আইছেন ভাই ইনশাল্লাহ।
এই যে এই যে
হাসান খান ভাই আমাদের সাথে আছে। এই যে ভাই এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো আজকের জন্য, এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো। আচ্ছা এই যে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এই যে ভাই করোনা বক্স, পেপারসটা ফেল আছে ভাই, পাঁচ সাত বছর ষোলো সাল থেকে পেপারসটা ফেল। এটা হচ্ছে দাম হচ্ছে মাত্র ভাই দুই লাখ বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
কত কত? দুই লাখ দুই লাখ বিশ।
এই যে দুই লাখ বিশ, পেপার ফেল যারা নিব তাদের জন্য। বাচ্চা নোয়া চার লাখ পঞ্চাশে দেওয়া যাবে কি? সবুজ ভাই সামনে আসেন কথা বলি ইনশাল্লাহ।
আচ্ছা এক লাখ আঠারো।
এই যে এক লাখ আঠারো হাজার টাকা, হ্যাঁ এক লাখ আঠারো,
মাথা নষ্ট, মাথা নষ্ট। লাইভটা শেয়ার দেন। আমাদের সাথে জহিরুল ইসলাম ভাই, thank you very much.
হান্ড্রেড অরিজিনাল পনেরো সিসির গাড়ি হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ। ভাই জি করলাই যে আমার একটা আছে, এই গাড়িটা আমি নিজে ব্যবহার করি, এই গাড়িটা যদি দেখতে চান সবাই সামনে আসতে পারেন ইনশাল্লাহ। তারপর আমরা দেখাইলো বেজালটা একটু দেখাবো, বেজালটা বেজাল গাড়িটা একটু দেখাবো ইনশাল্লাহ।
Bezel bezel, এই যে বেজেল,
কথা কত, হ্যাঁ বেজালটা একটু দেখাই দিতেছি ভাইদের।
এই যে দেখ
এখানে আইনা রাখছি, আপনি আসেন। আর গাড়ি ওইখানে শোরুমে আইনা রাখছি, আপনি আসেন। আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
মাসুদ ভাই, মাসুদ ভাই thank you very much.
ওটা ব্যাগ গ্লাস কিছু মাল আছে ওইগুলো নামাই
ওয়ালাইকুম আসসালাম। মাসুদ ভাই কেমন আছেন?
কই রাখছি,
জি করলা দেখান, জি করলা আছে ভাই।
ওটা সব একখানে আলাদা করে রাখছিস, ইয়ের মালগুলো যন্ত্রপাতিগুলো।
সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে এবং পাশে দেখেন।
কোন ভাই সাথে পাশে আছে, কে কি গাড়ি চাচ্ছে জানাবেন, জানাবেন, জানাবেন। আমি একটু অন্যদিকে দেনা গেছি গা, বাইরে কমে গেছি।
আপনি দেনে গেছেন, এদিকে নেটে সমস্যা করে লাগছে, নেটে বাড়ি দিছে।
কারণ এটা একটা বাড়ি দিচ্ছে মনে হয়। চোদ্দোর মডেলের গাড়ি ভাই, এটা দাম হচ্ছে মাত্র আঠারো লক্ষ দশ হাজার টাকা ইনশাল্লাহ, আঠারো লাখ দশ।
আচ্ছা আচ্ছা, সবাই শেয়ার দেন, খেলা হবে আজকে, খেলা হবে।
এই যে ভাই চার লাখ পঁয়ষট্টি, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা গাড়ি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চার লাখ পঁয়ষট্টি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, চার লাখ পঁয়ষট্টি।
এক লাখ আঠারো হাজার টাকা ভাই, এর চেয়ে কম আর কি দিব ভাই?
ভাই ওই পাশেটা তো দিলাম না, এক লাখ বিশ।
এক লাখ আর ও আর এটা বললে গেছে গা ভাই, এক লাখ তিরিশ নাইনটি গাড়ি, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, পঁচিশ যান পঁচিশ।
হায় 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 ভাই, হায় হায় হায়, এটা তো মিস করলে। এক লাখ বিশ, তিরিশ, পঁচিশ।
পেপারসটা পাঁচ ছয় বছর ফেল আছে, যে বারা নাইনটি গাড়িটা নিতে চায় শুধু সেই ভাইদের জন্য এক লাখ পঁচিশ হাজার টাকা আজকে।
আচ্ছা এক লাখ পঁচিশ,
এই যে সুজুকি জাপান এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার, এক লাখ আঠারো।
এক লাখ আঠারো, এক লাখ আঠারো, এক লাখ পঁচিশ।
আর ভাই এই যে এরকম করোনা বক্স ভাই মিলে না ভাই, এটি সবসময় পাই না ভাই, এগুলো সবসময় মিলে না ভাই।
এই যে দেখেন, দেখছেন একটা গাড়ি,
খুব ফ্রেশ কন্ডিশনের একটা করোনা বক্স। এই গাড়িগুলো সব কালকে নেওয়া হয়েছে ভাই, এই তিন তিনটা গাড়ি যেগুলো দেখাইছি all option auto, গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
দেখছেন auto gear, all option auto, all option auto.
দাম হচ্ছে মাত্র পেপারসটা ফেল আছে ষোলো সাল থেকে, যে ভাইরা শুধু ফেল নিবে শুধু সেই ভাইদের জন্য দাম হচ্ছে মাত্র দুই লাখ বিশ।
হ্যাঁ
আমার এক ভাই জি করলাটা দেখাইতে চাই, আমরা আপনি একটু দেখাই দিই করি তো, এর জন্য ভাই এটা বেচার মতো একটাই না।
আচ্ছা, এটা ভাই নিজে ব্যবহার করে, ঠিক আছে।
হ্যাঁ যদি কেউ নিতে চান ভাই, দাম হচ্ছে চারের মডেলের নিউ শেপ পেপারস কোম্পানির দশ লাখ আশি হাজার টাকা, দশ লাখ আশি ইনশাল্লাহ।
দশ লাখ আশি। আচ্ছা দশ লাখ আশি।
ভাই কেয়ার ফোর্টি টু দেখান ভাই, বারেক ভাই দুই হাজার চারের একটা কেয়ার ফোর্টি টু আমি কালকে নিছি ভাই, ডেন পেনের কাজ আছে ভাই, গাড়ি রেডি হচ্ছে। আপনি আমার সাথে দুই চার দিন পরে বা এক সপ্তাহ পরে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। চারের নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি ইনশাল্লাহ ভাই আমি নিচ্ছি ইনশাল্লাহ। ভাই কথা আর বাড়াবো না, আমার এক ভাই বসে রয়েছে, আর আমিও গরমে ভাই একবারে অস্থিরতা অবস্থা ভাই, খোলাতে খোলানো যায় না ভাই। তাহলে ভাই ইনশাল্লাহ ভাই কথা আর বাড়াবো না, বাড়ি তো হ্যাঁ ইনশাল্লাহ।
সবই কম দামে।
ওই যে আমার এক ভাই আইছে, বাইরে একটু তাই দিয়ে। ভাই আসেন কোথা থেকে?
রায়েরবাগ।
রারবাগ থেকে। গাড়ি কিনতে না বেচতে?
গাড়ি কিনছি আবার বেচছি আপনার কাছে, দামও ভালো পাইছি।
ও আচ্ছা, ইনশাল্লাহ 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 ভাই।
হ্যাঁ, সস্তা, সবকিছু সস্তায়।
মানে ব্যস্ত সস্তা কিন্তু সস্তা।
না, বেচতে দাম আছে।
নিজের টারবালা খুব বোঝে, আমার টারবালা কেউ বোঝে না ভাই। ভাই একটু সাপোর্ট দেবেন আপনারা, আমার জন্য একটু শুধু একটু দোয়া করবেন ভাই। আর সব ভাইদের একটা কথা আমি বারবার বলবো, আপনারা আমার ভিডিও বহু ভাই ব্রাদার দেখেন ভাই, কিন্তু সবাই কিন্তু গাড়ি কিনেন না, কিন্তু আপনারা মন ক্ষুণ্ণ হবেন না। আপনারা নারায়ণগঞ্জে ঢুকলে আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দরকার হইলো ভাই, যেন আমি গাড়ি কিনবো না, আমি কি জন্য ভাই বাইরে এনে যাবো, লজ্জা পাইবেন? লজ্জার কিছু নাই ভাই। যে কোনো ভাই আমার এদিকটা যেতে লইলে আপনি ইনশাল্লাহ এক কাপ চা খাওয়ার দরকার হইলো ভাই। আজকের মতো এই পর্যন্তই ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এক কাপ চা খেয়ে যাইবেন। আল্লাহ হাফেজ।